আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুহুল আমিন তোমাদের সামনে আবারও হাজির হয়েছি আরও একটি মজার ক্লাস নিয়ে। আজ আমি তোমাদের আজকে আরও একটা নতুন জিনিস শেখাবো, সেটা হচ্ছে কি am, is, are এর ব্যবহার। কোথায় আমরা am ব্যবহার করব, কোথায় আমরা is ব্যবহার করব এবং কোথায় আমরা are ব্যবহার করব। সেই am, is, are এর ব্যবহার কিভাবে করতে হয় তার সবচেয়ে সহজ এবং অভিনব ও ম্যাজিক কৌশল নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তোমরা যখনই আমার এই ক্লাসটি শুরু করবে সঙ্গে একটি খাতা এবং পেন নিয়ে বসবে, তাহলে আমি যা কিছু বলবো তোমরা সুন্দর করে তা লিখে নেবে, তাহলেই তুমি হবে সবার সেরা। এই আশা রেখে আজকের ভিডিও শুরু করছি। Let's get started. আজ আমি তোমাদের am, is, are এর ব্যবহার কিভাবে করতে হয় সেটা তোমাদের শেখাবো, একেবারে সহজ এবং অভিনব পদ্ধতির মাধ্যমে। তার আগে আমরা জানবো am, is, are আসলে কি। এই am, is, are কে বলা হয় বি ভার্ব। কি বলা হয় বললাম? Be verb. এই বি ভার্ব বলা হয়। কিন্তু ইংরেজিতে আবার এই বি ভার্ব টোটাল পাঁচটি। কি কি বললাম? Am, is, are, was, were, এই পাঁচটি। Am, is, are এই তিনটি হচ্ছে প্রেজেন্ট টেন্সে, ওয়াজ এবং ওয়ার এই দুটি হচ্ছে পাস্ট টেন্সে। তাহলে আজকে আমরা শুধুমাত্র am, is, are এই তিনটাই শিখবো, কিভাবে কোথায় am, is, are ব্যবহার করে। দেখো তাহলে am, is এবং are আমরা যে কোনো একটা বাক্যের মধ্যে ব্যবহার করব সেটা কি অনুসারে করব? সেটা হচ্ছে সাবজেক্ট অনুসারে। দেখো এখানে একটা বাক্য লেখা আছে, এখানে একটা বাক্য লেখা আছে, এখানে একটা লেখা আছে। প্রত্যেকটা বাক্যের প্রথমে সাবজেক্ট বা কর্তা আছে। সেই সাবজেক্ট বা কর্তা অনুসারে আমরা am, is, are ব্যবহার করব। প্রথমে শুরু করছি am। যদি কোনো সেন্টেন্স বা বাক্য প্রথমে শুরু হয় আই দিয়ে, কি দিয়ে বললাম? এই আই দিয়ে শুরু হয়, তাহলে এই আই এর পরে am বসে।
কি বললাম? যদি কোনো বাক্য আই দিয়ে শুরু হয় তাহলে এই আই এর পরে কি বসে? এম বসে। সারা পৃথিবীতে এম বসার শুধুমাত্র একটাই জায়গা, সেটা কি? আই এর পরে। যদি আই থাকে তাহলে এম বসবে, যদি আই না থাকে তাহলে আর এম বসবেই না। তাহলে আমরা বুঝতে পারলাম am is are ব্যবহারের মধ্যে আই এর পরেই একমাত্র এম বসে, আর অন্য কোথাও এম বসবে না। এইবার আমরা জানবো ইজ এবং আর এর ব্যবহার। তার আগে আমাদের প্রত্যেককেই জানতে হবে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার সম্পর্কে। সিঙ্গুলার মানে একটি জিনিস বোঝায়, সিঙ্গুলার মানে এক বচন, এক বচন, এবং প্লুরাল মানে বহু বচন। কি বললাম? সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন আর প্লুরাল মানে বহু বচন। এক বচন মানে একটি মাত্র জিনিস বোঝাবে, একটি মাত্র জিনিস বোঝাবে। আর বহু বচন মানে একের বেশি, এক এর বেশি জিনিস বোঝাবে, বেশি। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম? সিঙ্গুলার মানে এক বচন, এক বচন বলতে শুধুমাত্র একটি কোনো জিনিস, ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যে কোনো একটি অ্যাকচুয়ালি। আর প্লুরাল মানে হচ্ছে বহুবচন, বহুবচন মানে একের বেশি জিনিস বোঝাবে। তো যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট বা কর্তা সিঙ্গুলার নাম্বার হয়, মানে এক বচন হয় বা একটি জিনিস বোঝায়, তাহলে আমরা ব্যবহার করব ইজ। কি ব্যবহার করব বললাম? ইজ। এবং যদি কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট বা কর্তা প্লুরাল নাম্বার হয় বা বহুবচন হয় বা একটার বেশি জিনিস বোঝায়, তাহলেই আমরা ব্যবহার করব আর। তাহলে আমরা কি বুঝতে পারলাম? সাবজেক্ট বা কর্তা যদি আই হয় তাহলে আমরা এম ব্যবহার করব। সাবজেক্ট বা কর্তা যদি সিঙ্গুলার নাম্বার হয় বা এক বচন হয় বা একটি কোনো জিনিস বোঝায়, তাহলে আমরা ইজ ব্যবহার করব। সেই সাবজেক্ট বা কর্তা যদি প্লুরাল নাম্বার হয় বা বহুবচন হয় বা একের বেশি জিনিস বোঝায়, তাহলেই আমরা আর ব্যবহার করব।
এবার আমরা কয়েকটা উদাহরণ দেখব, তাহলেই আমরা বুঝে যাব আমরা am, is, are এর ব্যবহারটা বুঝতে পেরেছি নাকি পারিনি। দেখো তাহলে এক নম্বর কি লেখা আছে এখানে? Raju dash a good student. এখানে কি লেখা আছে? রাজু, কয়জন, কয়টা নাম? একটা, সিঙ্গুলার, শুধুমাত্র একটি জিনিস বোঝাচ্ছে, একটি সিঙ্গুলার নাম্বার। তাহলে ওখানে কি হবে? ইজ হবে। যদি এখানে একের বেশি হতো তাহলে হতো আর, আর আই থাকলে হতো এখানে এম। এবার আমরা দেখবো 2 নাম্বার, লেখা আছে এখানে কি? They dash my friends. They মানে তারা, তারা মানে কয়জন? একের বেশি, অনেকজন। তারা হয় আমার বন্ধু, তাহলে তারা কয়জন হলো? একের বেশি হলো, তাহলে বহু বচন, প্লুরাল নাম্বার, একের বেশি, তাহলে কি হবে এখানে? আর। তাহলে আমরা এখানে কি বসাবো? আর বসাবো। এবার আমরা 3 নাম্বারটা দেখবো, the book dash mine. The book মানে বইটি, কি বললাম? বইটি। আমি যদি বলি চকটি, আমি যদি বলি এই ডাস্টারটি, তাহলে ডাস্টারটি মানে একটি ডাস্টার। তাহলে এখানে কি বলেছি? The book মানে বইটি, মানে কয়টি বই? একটি। তাহলে একটি জিনিস বোঝালে কি হয়? ইজ হয়। তাহলে আমি এখানেও আবার বসাবো কি? ইজ বসাবো। এইবার নাম্বার 4, নাম্বার 4, I dash a doctor. I থাকলে তারপরে কি বসে? এম বসে। আমরা প্রথমে জেনে গেছি আই এর পরে এম। এবার আমরা জানবো 5 number, Sima and Rima. Sima and Rima, কটা নাম হয়েছে এখানে? এখানে নাম কয়টা লেখা আছে? দুইটা। সীমা অ্যান্ড রিমা, সীমা এবং রিমা দুজন, মানে একের বেশি, একের বেশি হয়ে গেলেই আমরা আর ব্যবহার করব। তাহলে এখানে কি হবে? আর। তাহলে এখানে কি হলো? Sima and Rima are two sisters. তার মানে আমাদের কাছে এম, ইজ এবং আর এর ব্যবহার একেবারে সহজ হয়ে গেছে, আমাদের আর কোনো অসুবিধাই হবে না, আমাদের আর কোনো রকমের প্রবলেমই থাকলো না এই এম, ইজ, আর এর ব্যবহার নিয়ে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে এম, ইজ, আর ব্যবহার করতে হয়, তাহলে আমরা আজ থেকে একেবারে জিরো থেকে হিরো হয়ে গেলাম, তাই না? আর তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং লাইক এবং শেয়ারটা করে দাও।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বাই।